হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি ফাটাকেষ্টর কালী ঠাকুরটা কতদূর কাজ এগোলো। তো আমরা জানি ঠাকুরটা কিন্তু অ্যাকচুয়ালি গলির মধ্যে হয়, তো কতটা কি হলো সেটা আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। আমি যে রোডটাতে এখন আছি সেটা কিন্তু ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে সোজা যেই দিকটাতে আসছি ফাটাকেষ্টর দিকটাতে, আর এই রোডটাতে কিন্তু আপনারা আসলে দেখতে পাবেন এই রোডটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঠাকুর হয়। তো এই মুহূর্তে সব প্যান্ডেলের কাজ দেখতে পাচ্ছেন চলছে। তো এখন কালী পুজোর কয়েকটা দিন আগে আর মাত্র কয়েকটা দিন হাতে বাকি রয়েছে, তাই আমি আপনাদেরকে দেখাবো কিছু দূর গিয়ে যে কতদূর কাজ হলো আর আপনারা এখানে কি করে আসবেন এখন অবধি যারা জানেন না, তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। পুরো রোড গাইডটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে ফাটাকেষ্ট ঠাকুরটা আপনারা কি করে দেখতে আসবেন। তাই চলুন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। তাই চলো দেখা হচ্ছে মূল ভিডিওতে।
আমি এখন দাঁড়িয়ে আছি ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ঠিক মোড়টাতে। আর এই দিকটা দিয়ে আসছে কিন্তু কোলে মার্কেট থেকে আসছে, শিয়ালদা স্টেশন থেকে কিন্তু এই রাস্তাটা আসছে, আর এই দিকটা দিয়ে কিন্তু যাচ্ছে আমার স্ট্রিটের দিকে। আর আপনি যদি এই রাস্তাটা সোজা চলে যান তাহলে কিন্তু আপনি বউবাজারের দিক কিংবা মেডিকেলের দিক যেতে পারবেন। আর এই দিকটা দেখাবো, এই দিকটা যদি দেখায় আপনাদেরকে শশীভূষণ স্ট্রিটের দিকে যেতে পারবেন। তো আমি এখন দেখাবো যে এই দিকটাতে কিন্তু আমরা যাবো ফাটাকেষ্ট ঠাকুরটা দেখতে। আর এই দিকটা আসছে কিন্তু শিয়ালদা থেকে, শিয়ালদা এসে কিন্তু আপনারা ডান সাইডের দিকে চলে যাবেন। আর আমি এই রাস্তাটা দিকে হেঁটে হেঁটে আসছিলাম, আর আসা মাত্র কিন্তু আবার একটা মোড় পড়বে, এই মোড়টার নাম হচ্ছে কিন্তু আমার স্ট্রিট। তো এই জায়গাটা এইখান দিয়ে কিন্তু আপনারা শিয়ালদার দিক থেকে আসতে পারবেন। এই দিক থেকে গেলে আপনারা শিয়ালদা নর্থ স্টেশনের রাস্তাটা কিন্তু ঠিক এই দিকটা দিয়ে পাবেন। আর এই জায়গাতে কিন্তু বাসও পেয়ে যাবেন শিয়ালদা যাওয়ার, কিন্তু বাসের যাওয়ার কোনো ব্যাপার না, এখানে দু থেকে তিন মিনিটের মাত্র রাস্তা শিয়ালদা যাওয়ার জন্য। তাই আমরা এখন সামনের দিকে এগিয়ে যাবো ফাটাকেষ্টর দিকে। তো আপনারা সৌমেন মিত্র ঠাকুরটা দেখার পর কিন্তু যে রাস্তাটা থেকে আসছেন সোজা, তারপরে কিন্তু আপনার বাঁ হাতে এই রাস্তাটার দিকে ঢুকে যাবেন। এইখান থেকেই কিন্তু এই গলির ভিতরে কিন্তু হচ্ছে ফাটাকেষ্ট ঠাকুরটা। চলুন আপনাদেরকে গিয়ে দেখাই। প্রতি বছরের মতো কিন্তু এই বছরও এই জায়গাটাতে একটা বড় স্টেজ হয়, যেটা আপনারা প্রত্যেকবার দেখে থাকি। তারই কাজ কিন্তু এখন আপনাদেরকে একটু সামনে নিয়ে গিয়ে দেখাবো যে এর কাজটা কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর পিছনে কিন্তু একটা ফাটাকেষ্ট ঠাকুরের কিন্তু বড় একটা ব্যানার যেটা আমরা দেখতে পাচ্ছি, ব্যানারটা কিন্তু আবার লাইটিংয়ের জন্য কিন্তু অতটা ভালো দেখা যাচ্ছে না। তবে এইখানটা দিয়ে কিন্তু বড় যে স্টেজটা হয় ঠিক এই জায়গাটা হয়, তার অপোজিটেই যে গলিটা আছে সেই গলিটার মধ্যে কিন্তু আপনারা প্রবেশ করলে কিন্তু ঠাকুরটা দেখতে পাবেন। আর এই জায়গাটাতে অনেকগুলো কিন্তু ব্যানার মারা আছে ফাটাকেষ্ট ঠাকুরের। আর এই গলির ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, তো ওই প্যান্ডেলের কাছে কিন্তু ফাটাকেষ্ট ঠাকুরটা কিন্তু হয়। তো আমরা আস্তে আস্তে যাবো ওইখানে আর আপনাদেরকে গিয়ে দেখাবো এখনকার কাজ কত দূর অবধি কমপ্লিট হয়েছে। তো আমরা ফাইনালি কিন্তু গলিটার ভিতরে প্রবেশ করে গিয়েছি, আর আপনারা সামনের দিকে একটু আস্তে আস্তে যাচ্ছি। আর দেখা যাচ্ছে যে এখানে কিন্তু প্যান্ডেলের কাজটা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু বাঁশখুঁটির কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। আর কি হচ্ছে সেটা আপনাদেরকে একবার সামনে নিয়ে দেখাবো, আর দেখলে আপনারা একটু ভালো করে বুঝতে পারবেন যে উপরে যে ফল সিলিংয়ের যে কাজটা হয় সেটা কিন্তু অলরেডি কিন্তু চালু হয়েছে। এখন অবধি কিন্তু যে কাপড়ের কাজ এখনও দেখা যাচ্ছে না, তবে প্লাইয়ের কাজ কিংবা বাটামের কাজগুলো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইটা কিন্তু রাস্তা রয়েছে, আর ঠাকুরটা তো উপরে থাকে, আর নিচ থেকে কিন্তু রাস্তা যাতায়াত করা হয়। তো এই যে ফল সিলিংয়ের কথাটা আপনাদেরকে এতক্ষণ ধরে যেটা বললাম যে ফল সিলিংয়ের কাজ, তো উপরে যেই স্ট্রাকচারটা আছে তারই কিন্তু কাজ হচ্ছে। আমি একটু নিচু হয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, কারণ দেখতেই পাচ্ছেন যে এটা পুরো একদম একটা ছোট্ট গলির মধ্যে পুজোটা হয়, আর এই নিচ থেকে কিন্তু যাতায়াতের জন্য রাস্তাও হয়। তো আমরা সামনের দিকে এখন এসেছি আর আপনাদেরকে দেখাবো যে এখানে কাজ কতদূর অবধি কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন যে বাঁশখুঁটি যত কাজ আছে সেগুলো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এছাড়া কিন্তু যত বাটামের কাজ আছে সেগুলো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এই প্যান্ডেলের এখন অবধি কাপড়ের কাজটা যদি আমরা দেখে থাকি তো এখন অবধি প্যান্ডেলের কাপড়ের কাজটা কিন্তু শুরু হয়নি। এছাড়াও আদার্স যে কাজগুলো সেগুলো কিন্তু শুরু হয়নি। মা কিন্তু অলরেডি চলে এসেছে। আর এই জায়গাটাতে একবার দেখাবো, মাকে কিন্তু তিরপল এবং যে কাপড় রয়েছে সেগুলো দিয়ে কিন্তু ঢাকা রয়েছে। আর শিল্পীদেরকে দেখাবো, এনারা কিন্তু কাপড়ের বান্ডিলটা সবেমাত্র খুললো, কারণ বোঝা যাচ্ছে যে আজকে দিয়েই হয়তো কাপড়ের কাজটা শুরু হয়ে যাবে। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে কালী পুজো। আর এই দিকটাতে দেখাবো যে প্লাইয়ের কাজগুলো সেগুলো কিন্তু অলরেডি কমপ্লিট। এছাড়াও বাটামের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর উপরে যে সিলিংটা, হয়তো সিলিংটা আজকে রাত্রির মধ্যে কমপ্লিট হয়ে যাবে। উপরে যে সিলিংয়ের বাটামগুলো আছে সেটা একবার আপনাদেরকে যদি দেখিয়ে রাখি, সেটা দেখতে পাবেন যে প্রত্যেকটা বাটাম যেটা পুরো স্ট্রাকচারটাকে এক একটা দড়ি দিয়ে কিন্তু ঝুলিয়ে রেখেছে। কত দড়ির মাধ্যমে কিন্তু এই উপরে যে স্ট্রাকচারটা রয়েছে সেটা কিন্তু ঝুলছে অলরেডি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই জায়গাটাতে হয়তো এই জায়গাটায় কাপড়ের কাজ হবে বলে কিন্তু এটাকে ঝুলিয়ে রেখেছে। আজকে রাত্রির মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আর মা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে কিন্তু চলে এসেছে। আর মায়ের এই জায়গাটা কিন্তু কমপ্লিট হয়ে রয়েছে। একবার দেখাবো যে এখানটাতে কালো তিরপল এবং এখানটাতে সাদা একটা কাপড় দিয়ে কিন্তু মাকে অলরেডি ঢেকে রেখেছে, যতদিন না উদ্বোধন হবে ততদিন অবধি। তো এইটা একটা ছোট্ট গলির মধ্যে হচ্ছে, আর এখানে লোক যাতায়াত করা কিন্তু একটু চাপ হয়ে যাচ্ছে, তাও কিন্তু এখানকার ম্যানেজ করে নিচ্ছে, কোনো ব্যাপার না। এই যে নিচটা দিয়ে দেখবো মা কিন্তু সবসময় উপরে থাকে, আর এই নিচের অংশটা দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করে। আর পুজো কদিন কিন্তু সম্পূর্ণটা নো এন্ট্রি থাকে এই দিকটাতে যাতায়াতের জন্য।
এতক্ষণ ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ফাটাকেষ্ট ঠাকুরের প্যান্ডেলটা কতদূর হয়েছে। তো এতক্ষণ আমার ভিডিওর মাধ্যম থেকে আপনাদেরকে যতটা পারলাম দেখালাম। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আমি চেষ্টা করলাম আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যম থেকে আপনাদের সম্পূর্ণটা দেখানোর জন্য। তো দেখতে পেলেন কাজ কতদূর কমপ্লিট হয়েছে, আর কয়েকটা দিন পরেই কিন্তু ঠাকুরটার উদ্বোধন রয়েছে। পুজো প্যান্ডেলের উদ্বোধনটা রয়েছে আঠেরো তারিখ, আর কুড়ি তারিখে কিন্তু কালী পুজো, তার দুদিন আগে কিন্তু ফাটাকেষ্ট ঠাকুরের যে উদ্বোধনটা সেইটা কিন্তু রয়েছে। আজকের ভিডিওটা আর এই পর্যন্তই রাখবো, কারণ যতক্ষণ বানাবো ভিডিওটা আরও বড় হয়ে যাবে। আমি চাইছি আমার ছোট্ট ভিডিওর মাধ্যম থেকে আপনাদের সম্পূর্ণটা দেখানোর জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।